বেঙ্গল মিডিয়া ক্লাবের 2024 থেকে 25 সালের কেন্দ্রীয় কার্যকরী পরিচালন পরিষদ গঠিত হয় 8ই ডিসেম্বর 2024 রবিবার সন্ধ্যায় কলকাতার অ্যাক্রোপলিস মলের নিকটবর্তী নির্দিষ্ট সভাঘরে কেন্দ্রীয় কমিটির নবনির্বাচিত সদস্য সদস্যা এবং মনোনীত সদস্য সদস্যদের উপস্থিতিতে সর্বসম্মতিক্রমে বেঙ্গল মিডিয়া ক্লাবের 2024 থেকে 25 সালের কার্যকরী পরিচালন পরিষদ গঠিত হয়। আমন্ত্রিতদের মধ্যে পারস্পরিক আলোচনা ও মত বিনিময়ের মাধ্যমে বেঙ্গল মিডিয়া ক্লাবের আগামী নানান কার্য পরিকল্পনা ও বাস্তবায়নের বিষয়ে প্রাসঙ্গিক আলোকপাত করেন সমবেত সদস্য মণ্ডলী। এদিনের সন্ধ্যায় কেন্দ্রীয় কমিটির বর্ষিয়ান সদস্য সোমনাথ খা এর জন্মদিন উপলক্ষে এক আনন্দময় পরিবেশে খাওয়া দাওয়ার বন্দোবস্ত ছিল অতিরিক্ত সংযোজন। বৈকাল 4টা থেকে সন্ধ্যে 7টার পর পর্যন্ত বেঙ্গল মিডিয়া ক্লাবের কেন্দ্রীয় কমিটির সম্পাদক কাউসার আলীর উদ্যোগে একটি মনোজ্ঞ মিলনী সংগঠিত হয় সম্মিলিতদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে। সভার সামগ্রিক সঞ্চালনায় সভাপতি তীর্থঙ্কর মুখার্জি মুন্সিয়ানার পরিচয় রাখেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনুপল বিশ্বাস, রাজেশ দাস, মার্সেলিন চক্রবর্তী, সৌমিতা রায়, মৃত্যুঞ্জয় বিশ্বাস, রবীন দত্ত, আয়ুব আলী, সোমনাথ চ্যাটার্জি, বিশ্বজিৎ চৌধুরী, জাহাঙ্গীর বাদশাহ প্রমুখ। Bureau report, S news Bangla.
নমস্কার, আমি মোহাম্মদ আয়ুব আলী। আমি মুর্শিদাবাদ জেলার কান্দি সাব ডিভিশনের ভরতপুর বাড়ি আমার। আমি এস নিউজে কাজ করি, আর আমার একটা পোর্টাল আছে ইএন বাংলা। আমি এই বেঙ্গল মিডিয়া ক্লাবের অনেক দিনের সদস্য হব হব করছিলাম, কিন্তু হয়েছিলাম আগে, কার্ডটা ঠিকমতো পাইনি। বর্তমানে এখন কার্ড পেলাম এবং এই যে রাজ্য কমিটির একটা মিটিং, এই মিটিংয়ে আমি ডাক পেয়ে আমি খুব আনন্দিত, মানে গর্বিত আমি। এই একটা কমিটি তৈরি হলো, সেই কমিটিতে রাখার জন্য আমাকে হয়তো ডেকেছে, এরকমই আশা করাচ্ছি। যদি দায়িত্ব দেয় তাহলে আমি দায়িত্ব পালন করব। আর বেঙ্গল কমিটি যেসব আছে সকলে যেন এই কাজটাকে, মানে এই সংগঠনটাকে একটু উন্নতির দিকে নিয়ে যেতে গেলে খুব ভালো হয়, সেদিকে আলোচনা করবেন কমিটি। আর আমি একজনকে এতে জয়েন করেছি মেম্বারশিপে। আগামী দিনে চেষ্টা করবো আরও কাউকে যদি পারি এখানে জয়েন করার।
থেকে 400 নিয়ে গেছি। আমরা এইভাবে চেষ্টা করব আমাদের বেঙ্গল মিডিয়া ক্লাব যাতে সারা পশ্চিমবঙ্গে শেষ কথা বলে। আমি বারবার বলেছি আমাদের পার্থক্য কিন্তু আমরা জাহাঙ্গীরদা রয়েছে, মৃত্যুঞ্জয়দা রয়েছে, রঞ্জিতবাবু রয়েছে, they are all renowned journalist, প্রত্যেকে রিনাউন্ড। আমি তাও ওরা মেন স্ট্রিমে কাজ করেছে বলে ওদের কথাটা বললাম, veteran and renowned main stream media. আমরা কিন্তু মেন স্ট্রিম এবং নন অ্যাক্রেডিটেড সবার, মানে যারা ওই অ্যাক্রেডিটেশন হোল্ডার শুধু তাদের কথা আমরা চিন্তা করব, আর যারা অ্যাক্রেডিটেশন হোল্ডার না তাদের কথা ভাববো না, এরকম হবে না। যারা সৎ পথে অনেস্টলি কাজ করে, ঘরে বসে ফেসবুক রিপোর্টিং করবে যারা, তাদের সাথে আমরা নেই।
যারা অনেস্টলি ফিল্ডে গিয়ে কাজ করবে, ঝড়ঝাপটা সামলে কাজ করবে, যেটাকে আমরা ইংলিশে থ্রু থিক অ্যান্ড থিন বলি, তাদের পাশে আমরা বেঙ্গল মিডিয়া ক্লাব অনারেবল সেক্রেটারি কৌসার আলীর নেতৃত্বে আমরা যারা সৈনিক আছি, তার ওয়ারিয়ার আছি, ট্রাস্ট the warrior, আমরা সবাই সেই সমস্ত জার্নালিস্টদের পাশে রয়েছি, এটুকু আমরা বলতে চাই। এবং প্রত্যেককে বলছি, পদ যে যা পেয়েছেন পদটা ইম্পর্টেন্ট না, আমাদের মেইন কাজ হচ্ছে আমরা মনে করবো আমরা একটা সাধারণ সৈনিক, কমন ওয়ারিয়ার একটা ইয়ে, সেই হিসাবে আমরা আমাদের কাজটাকে এগিয়ে নিয়ে যাব এবং আমাদের সংগঠনকে একটা যতটা উঁচুতে তোলা যায়, কারোর সাথে আমাদের কম্পিটিশন নেই। আরও 100টা খুলুক না, আমরা চাই আরও হেলদি হবে, কিন্তু আমাদের কম্পিটিশন নেই, আমরা আমাদের মতো এগিয়ে নিয়ে যেতে চাই। অ্যান্ড্রয়েড সবার আছে তো, অ্যান্ড্রয়েড আমরা কি করি, ভার্সান আপডেটেড হয়, তাই তো? আমরা আমাদের ভার্সানটা আপডেট করতে চাই, আমরা অন্যের সাথে কম্পিটিশানে যেতে চাই না। আমরা চেষ্টা করব, দেখবেন ভালো অ্যান্ড্রয়েডে কি হয়, 10 দিন 12 দিন অন্তর অন্তর দেখবেন ভার্সান আপডেটেড হচ্ছে, আপনাদের কাছে একটা করে মেসেজ আসছে যে আপডেট করতে হবে। আমরা এইভাবে সংগঠনটাকে অ্যাজ সুন অ্যাজ পসিবল আমরা আপডেট করতে চাই। ভুল ভ্রান্তি হবেই, যে অঙ্ক করে তারই অঙ্ক ভুল হয়, আমরা কত তাড়াতাড়ি সেটাকে অ্যামেন্ড করছি সেটা ইম্পর্টেন্ট। ভুল ভ্রান্তি হলে আপনাদের সবার কাছে রিকোয়েস্ট করব, বাইরে সমালোচনা নয়, আমি সবার অনুমতি নিয়েই বলছি এক্সিকিউটিভ মেম্বারসদের, আমরা কি করব কেন্দ্রীয়ভাবে আমরা ক্লোজ ডোর মিটিং বা এখন হোয়াটসঅ্যাপ গ্রুপ হয়ে গেছে, আমরা আমাদের সমালোচনা, আমি অনুরোধ করব কৌসর আলী সাহেবকে এই কোর গ্রুপটাকে নিয়ে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ করা, যেখানে সবাই অ্যাডমিন থাকবে এবং আপনারা কোনো বাইরের কোনো মেম্বারদের রিকোয়েস্ট রইল এই কোর গ্রুপের বাইরে অ্যাড করবেন না। এবং এই কোর গ্রুপে যদি আপনাদের মনে হয় আমাদের কিছু ডেভিয়েশন হচ্ছে কাজ করতে গিয়ে, আপনারা ক্রিয়েটিভ ক্রিটিসিজম করুন, যেটাকে আমরা কি বলি গঠনমূলক সমালোচনা, এটা করুন। সমালোচনা যেন ক্রিয়েটিভ হয়, সেখান থেকে আমরা কিন্তু নিজেদেরকে শুধরানো, যদি আমাদের কোনো ভুল ত্রুটি থাকে শুধরানো, কারণ আমরা আপডেট করতে চাই। যখন আপডেট মানে কি আমাদের সীমাবদ্ধতা, আমাদের ভুল, তাহলেই তো সেগুলো রেকটিফিকেশন করেই আমরা আপডেট করব নিজেদেরকে, আপডেটেড করব নিজেদেরকে, সেটা যেন করতে পারি। এটা সবার কাছে আজকে আমাদের এই কেন্দ্রীয় মিটিং বলতে পারি, আমাদের সম্পাদক মণ্ডলী বা এক্সিকিউটিভ মেম্বার্সদের মিটিং, সেখানে আমি উপস্থাপনা করলে আশা করি সবাই আমার সাথে এই বিষয়টা একমত হবে।
বিকাশ, দেখো তো ডিপিতে কিছু আছে কিনা। আধার
কি সবাই একমত তো? মেম্বার্সরা একমত তো? এই বিষয়টা আমরা মেনে চলবো, একটা ডিসিপ্লিন, আমরা ডিসিপ্লিন সৈনিকের মতো কাজ করব এবং সংগঠনকে আস্তে আস্তে করে আমরা আগে নিয়ে যাব।
আধার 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 হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে ডিপিতে কি আছে দেখো তো।
আর আবার বলছি, কারো সাথে কোনো কম্পিটিশান নেই, তারা ভালো হোক খারাপ হোক, it doesn't make any difference to us.
আধারের হোয়াটসঅ্যাপটা আছে, ডিপিতে কি আছে দেখো।
আমরা আমাদের বেস্ট ভার্সানটা দেব এবং নিউ ভার্সানটা দেব। ওকে, এইটুকু বলে আমার বক্তব্য শেষ করলাম।